ফেসবুক সম্পর্কে দু একটি কথা বলতে চাচ্ছিলাম। যারা ফুলকে ভালোবাসে না তাদের মধ্যে মনুষ্যত্ব বা বিবেক বলতে কিছু নেই। সেরকমই ফুলের ভালোবাসার মধ্যে যারা ফেসবুকে রয়েছেন বা ফেসবুক চালান তারা কিন্তু অনেকেই অনেকের ভিডিও দেখে না দেখার ভান করেন। এতে কি মনে করেন যে আপনি এঙ্গেজমেন্ট বা আপনার ভালো পজিশনে যাবেন? তা না। হয়তো আপনার ফ্রেন্ডদের যারা ছোট ইউজার আছে তাদেরকে কমেন্ট করেন, তাদের পেজকে ফলো করেন, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে বা ফেসবুকে ভালো আপডেট পাবেন।
হুম। হ্যাঁ, সুন্দর হইতেছে।
তো যেরকম ফুলকেও ভালোবাসতে হয় আর সেরকম কিন্তু ফেসবুকের বন্ধু যারা রয়েছেন তাদেরকে উচিত যে ফেসবুকে কমেন্ট করা বা ফেসবুকের কমেন্টে রিপ্লাই দেওয়া, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন বা ফেসবুকের ভালো ইনকাম করতে পারবেন। এজন্য বড় ইউজারদের পাশে না ঘুরে ছোট ছোট ইউজার যারা আছেন তাদেরকে নিয়েই যেতে পারবেন।
মামা, বেগুন চারা কত করে?
তাই এরকম কিন্তু চিন্তাভাবনা আমিও করেছি। আমিও আমার ফ্রেন্ড যারা রয়েছেন তাদেরকে কমেন্ট করি, ফুলের মতন ভালোবেসে থাকি। তাই বললাম প্রায় আমার ৭,০০০-এর উপরে ফলোয়ার আছেন, তাদের নিয়েই কিন্তু আমি এগিয়ে যেতে চাই যে স্বপ্নের যে বাস্তবায়ন ফেসবুক থেকে ইনকাম সেটাও কিন্তু আপনি পারবেন। সবাই সবার পাশে থাকুন।